আবারও পলাশ সাহার মতো একটা ঘটনা, চিরকুট লিখে তা, তবে এবার র্যাব বা পুলিশের কোনো সদস্য নয়, তিনি সেনাবাহিনীর সৈনিক, নাম তার এস এম সৌরভ। গাজীপুর রাজেন্দ্রপুর সেনানিবাসে ঘটেছে এমন ঘটনা। শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে লেগে আছে সৌরভের নিথর দেহ। বিষয়টা নিশ্চিত করেছেন জয়দেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হালিম। সৌরভ হোসেন ঝিনাইদহ উপজেলার গাড়াগঞ্জ গ্রামের উজির আলী মোল্লার ছেলে। তার স্ত্রী, এক ছেলে ও মেয়ে রয়েছে। পুলিশ কর্মকর্তা বলেন, ধারণা করা হচ্ছে রোববার ভোর পাঁচটা দশ মিনিটে জয়দেবপুর থানাধীন রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট আরপি গেট সংলগ্ন সৈনিক ব্যারাকে সৈনিক সৌরভ কনস্ট্রাকশনের বাসের সঙ্গে গামছা পেঁচিয়ে আত্মহত্যা করেন। ওসি বলেন, প্রাথমিক তদন্তে জানা গেছে সৈনিক সৌরভ বগুড়া সেনানিবাস থেকে রাজেন্দ্রপুর সেনানিবাসে এমপি এপিসি স্কট হিসাবে বদলি হন। পরে তিনি অনলাইন জুয়া খেলে সর্বশান্ত হয়ে মানসিক অশান্তিতে ছিলেন। দেখেন অনলাইন জুয়াটা কত খারাপ, অনেক মানুষ, অনেক তরুণ এই জুয়ায় আসক্ত, লক্ষ লক্ষ টাকা দিয়ে ফেলছেন অনলাইন জুয়ায় লাভের আশায়। রোববার গোপনে চার্জার পয়েন্টে থাকা ল্যান্স কর্পোরাল ইয়াসির আরাফাতের মোবাইল থেকে চোদ্দ হাজার টাকা বেটিং সাইটে ডিপোজিট করেন সৌরভ। পরে সৌরভ মোবাইলটি চার্জার পয়েন্টে রাখতে গেলে ইয়াসির আরাফাত বিষয়টি টের পেয়ে হাতে নাতে ধরে ফেলেন এবং লোকজনদের ডাকাডাকি করেন। এই ঘটনায় সৌরভকে শাস্তি হিসেবে নজরবন্দি করা হয়। পরে সৈনিক সৌরভ ওয়াশরুমে যাওয়ার কথা বললে পাহারাদার তাকে ওয়াশরুমে নিয়ে যান। পরে বেশ কিছুক্ষণ পরে প্রহরী সৈনিক সৌরভকে ডাকাডাকি করে সাড়া না পেয়ে দরজা ধাক্কা দিয়ে ভেতরে প্রবেশ করে দেখেন ওয়াশরুমে কেউ নেই। এক পর্যায়ে গার্ড কমান্ডার ও প্রহরী টয়লেটের ভেতর সানশেডের জানালা খোলা অবস্থায় দেখতে পান। ওই জানালা দিয়ে ইউনিফর্ম বুট পরা অবস্থায় সৈনিক সৌরভ লাইনের তৃতীয় তলার পূর্ব পাশে সাইডের কনস্ট্রাকশনের বাসের সঙ্গে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। এ সময় মরদেহের পাশে বিশেষ একটা চিরকুট উদ্ধার করা হয়। চিরকুটে আত্মহত্যার আগে সৌরভ তার নিজের দোষ স্বীকার করে তার কারণ উল্লেখ করেন বলে জানা গেছে। দেখেন অনলাইন জুয়া কি করতে পারে একজন মানুষকে। তিনি সৈনিক ছিলেন, শিক্ষিত মানুষ ছিলেন, একটা ফোর্সে তিনি চাকরি করতেন, ভবিষ্যৎ ছিল, ভালো কিছু করতে পারতেন, কিন্তু অনলাইন জুয়ায় লোভে পড়ে শেষ করে দিলেন নিজের জীবন। প্রথম প্রথম কিন্তু লাভ হবে, পরে আর লাভ হবে না। দেখবেন প্রথমে অল্প কিছু ইনভেস্ট করছেন, দ্বিগুণ তিনগুণ এসে গেছে। এই যে আপনাকে একটা লোভে ফেললো, আর লোভ করলে কি হয় সবাই জানেন, লোভ করলে একেবারে শেষ হয়, সব কিছু যায় চলে। তো এরকম প্রচুর মানুষ এই অনলাইন জুয়ায় আসক্ত হয়ে তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ সারা জীবনের পেনশনের টাকা, হ্যাঁ ব্যাংকের যে এফডিআর করে রেখেছেন সেগুলো ভেঙে এই অনলাইন জুয়ায় লাগান এবং লাগিয়ে সর্বশান্ত হন। পরবর্তীতে নিরুপায় না হয়ে ধার দেনা করে, আমি শুনেছি যে লোন করে অনলাইনে এরকম জুয়া খেলেন প্রচুর মানুষ আছে, গ্রামে তো অনেক বেশি। সেখানে সেনাবাহিনীর সদস্য আর কি করবেন, চলে গেলেন, ধরা খেয়ে গেছেন, আর নজরবন্দি হলে কিন্তু এই প্রমোশন, ভবিষ্যৎ সব কিছু চলে যায়, কারণ আপনি এখানে থেকে কোনো ধরনের এরকম অবৈধ কোনো কাজ করতে পারবেন না, সেনাবাহিনীর রুলসের মধ্যে আছে। তো প্রতিটা ফোর্সেরই একটা রুলস থাকে, সেই রুলস আপনি ব্রেক করেছেন এবং পরবর্তীতে ভবিষ্যৎ অন্ধকার, চারিদিকের চাপ, পরিবারের কাছে কিভাবে মুখ দেখাবেন, এই সব জিনিস আমলে নিয়ে তিনি নিজেকে নিজেই শেষ করে দিলেন। তো সৌরভ, সৈনিক সৌরভের অধ্যায়টা শেষ হয়ে গেল এবং আমাদের কাছে একটা শিক্ষা রয়ে গেল যে কখনোই এইসব বেটিং সাইটে জড়াবেন না। অবশ্যই পরিবারের কথা চিন্তা করবেন, নিজের কথা চিন্তা করবেন, কম টাকায় চলবেন, লোভ কম করবেন, মানসিকভাবে ভালো থাকবেন। মানসিকভাবে ভালো থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় সুখ।